প্রিয় দর্শক, আজ আমরা আছি চাঁদপুর জেলার অন্যতম গুরুত্বপূর্ণ বাজার বাবুরহাট বাজারে। চাঁদপুর শহর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই জনপদটি বর্তমানে শহরতলি এলাকায় রূপ নিচ্ছে। জেলার বিভিন্ন উপজেলা ও পার্শ্ব জেলার প্রবেশমুখ হিসেবে কাজ করে বাবুরহাট, ফলে এটি এখন মিলনস্থল হিসেবে পরিচিত। বাবুরহাট এলাকায় অবস্থিত চাঁদপুর কেন্দ্রীয় কারাগার এর কৌশলগত গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। এছাড়াও এখানে রয়েছে একটি ঐতিহাসিক বাজার baburhat bazar, যা প্রতি সপ্তাহের রবি ও বৃহস্পতিবার জমে ওঠে। এই বাজারটি চাঁদপুর কুমিল্লা সড়কের পাশে অবস্থিত এবং চাঁদপুর জেলার প্রাচীনতম বাজারগুলোর একটি হিসেবে বিখ্যাত। বাবুরহাট হয়ে বাংলাদেশের উত্তর পশ্চিম ও দক্ষিণাঞ্চলের সড়ক পথে যাতায়াত সহজতর হয়ে উঠেছে। এখানে চব্বিশ ঘন্টা বিভিন্ন দূরপাল্লার যানবাহন পাওয়া যায়। বিশেষ করে নোয়াখালী, লক্ষ্মীপুর জেলার মানুষের জন্য এটি রাজধানী ঢাকা যাত্রার অন্যতম সহজ পথ হিসেবে বিবেচিত। অবকাঠামো ও পরিবহন সুবিধা বৃদ্ধির ফলে বাবুরহাট দ্রুত ঘনবসতিপূর্ণ শহরতলি হিসেবে গড়ে উঠছে। উন্নয়ন পরিকল্পনা ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এই এলাকা চাঁদপুর জেলার মধ্যে একটি আধুনিক শহরে রূপ নিতে চলছে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো না করে থাকলে এখনই ফলো করে দিবেন। ধন্যবাদ।